এই বাঁশের সাঁকোটি aftabnagar এবং বনশ্রীকে সংযুক্ত করেছে। aftabnagar এবং বনশ্রীর লোক শত শত লোক প্রতিদিন এই বাঁশের সাঁকোতে যাতায়াত করে। এটা আইডিয়াল স্কুলের পাশেই এই সাঁকোটি। আমরা বনশ্রী থেকে ওই বাঁশের সাঁকো পাড়ি দিয়ে আফতাবনগরের লাস্টের দিকে ওই জায়গায় চায়না প্রজেক্ট একটা আছে। আসলে ওটার নাম চায়না প্রজেক্ট না, ওটা একটা ওয়াশার প্রজেক্ট। ওই জায়গাতে চায়নার লোক অনেক লোক চাকরি করে, এর জন্য অনেকেই একে চায়না প্রজেক্ট বলে থাকে।
অনেকে বেড়াতে আসতেছে। এটা হলো aftabnagar প্রজেক্ট। এইটা ওই সাইডে ফুচকার দোকান। দাঁড়াও, পড়ে গেছে। ফুচকার দোকান, ফুচকা খাচ্ছে সবাই।
আমরা এই বাঁশের সাঁকো থেকে এখন আপ বনশ্রী থেকে আফতাবনগরের দিকে ঢুকছি। আমরা এই সাঁকো দিয়ে হাঁটছি, সাঁকোটাই পার হচ্ছি আমরা। ওই সাইডে aftabnagar, আর আমরা যে সাইডে ছিলাম এটা হলো বনশ্রী প্রজেক্ট।
মাইন যাও যাও,
মাহিন একটু ভয় পাচ্ছে।
হ্যাঁ যাও, এখন একটু জোরে যাও, একটু জোরে যাও, একটু জোরে যাও, পিছনে লোক আছে। যাও যাও, তোমাকে তুলতেছি আমি, যাও, তোমাকে তুলতেছি। হ্যাঁ যাও, পড়বে না, পড়বে না,
এরকম আরো কয়েকটা বাঁশের সাঁকো আছে। ওদিকে মেরাদিয়া হাটের ও জায়গায় একটা আছে,
যাও যাও
ওটার মাঝে এই দুটার মাঝামাঝি আর একটা আছে। এই সাঁকো এবং মেরাদিয়া হাটের পাশে যে সাঁকো, এই দুটা দিয়ে বেশি লোক যাওয়া আসা করে।
যাও, নিচে তাকার ভয় নাই,
আমরা এখন বাঁশের সাঁকোটি পার হচ্ছি।
যাও, একটু জোরে হাঁটতে হয়।
আমরা বাঁশের সাঁকোটি পার হয়ে গেলাম।
হুম,
একটু ভালো করে সাঁকোটা এখন একটু দেখুন। এই যে আমরা ওই পার থেকে এই পারে এসেছি।
এই যে সাঁকো দিয়ে,
এইবার aftabnagar, ওই পার বনশ্রী প্রজেক্ট, দুটাই জহুরুল ইসলামের প্রজেক্ট। আমরা এখন একটা রিক্সা নিয়ে
এই যে তাল, তালের শ্বাস।
aftabnagar শেষের দিকে যাচ্ছি।
আমি যে
আমরা যাচ্ছি রিক্সায় চড়ে খোলা জায়গায় বেড়াতে। এই বিল্ডিংগুলো অনেকগুলো নতুন হচ্ছে, আবার অনেক আগেও কিছু বিল্ডিং হয়েছে। এই জায়গাতে কিন্তু কয়েক বছর আগেও পানি ছিল।
বিশ বছর আগে, এখন
গাছে গাছে লাল ফুল ফুটে আছে। আর এর সামনেই একটা ব্রিজ। এই ব্রিজটা আগে লোহার ছিল, আগে আমরা বলতাম লোহার ব্রিজ। তখন এরকম রিক্সাটা চলতো না, আমরা হেঁটে আসতে হতো। ওইটা ভেঙে এখন এইরকম ব্রিজ করছে।
কি হ্যাঁ
এই রিক্সাতে ভাড়া নেয় কারো কাছ থেকে চল্লিশ টাকা নেয়, কারো কাছে পঞ্চাশ টাকা নেয় ভাড়া। এর মাঝে কিছু এক বাস আছে সার্ভিস, ছোট বাস গাড়ি দেয়, মিনি বাস, ওটাও আছে বিশ টাকা করে ভাড়া। আর আমরা নিচেটা ইঞ্জিনের একটা রিক্সা, এটার ভাড়া চল্লিশ টাকা।
এসব জায়গাতে গাড়ি চলে না, ওই গিয়েছে না ওইদিকে।
এটা বামে একটা রাস্তা গিয়েছে, আমরা যাব সোজা যাচ্ছি,
এই যে বেলুন
আমরা যাচ্ছি। ডানে একটা ছেলে কিছু বিক্রি করছে। এই বাম সাইডে এগুলো কলমি জাতীয় গাছ, গ্রামে এগুলো কিন্তু অনেক হয়। আর এগুলো হলুদ ফুল, গাছটার ফুল হলুদ।
পড়ছিল মেলা,
আমরা প্রায় লাস্টের দিকে চলে এসেছি। এরপরে সামনে গিয়ে আমরা বামে আমরা মোড় নেব। এখানে কয়েকজন বসে গল্প করছে, তো আম্মু এই জায়গায় নেমে গেল,
ওই কয়েকজন লোকই আসছে।
ওনাদের সাথে কিছু মিটিং আছে। আর আমরা বামের দিকে যাব, আমি আর মাহিন।
আইসক্রিমের দোকান,
এখানে অনেকেই বেড়াতে আসছে এবং আসতেছে, অনেক লোকই আসবে। ঢাকাতে তো খোলামেলা জায়গা খুবই কম,
ওইটাই চায়না, চায়না বুঝছো? হ্যাঁ ওই তো ওইটাই। আমরা কিন্তু আবার এদিক দিয়ে
এই জায়গাতে অনেকেই হাঁটতে আসে এবং সময় কাটায় যায় কিছু সময়।
ওই দেখো লেখা রয়েছে।
এই যে সামনে দেখা যাচ্ছে প্রজেক্ট, ওটা একটা ওয়াসার প্রজেক্ট। ওইখান থেকে পানি ট্রিটমেন্ট করে ময়লা পানিগুলো পরিষ্কার করে তারপর নদীতে ফেলে দেয়। কিন্তু এইখানে যারা চাকরি করে বেশিরভাগ লোকই হলো চায়না, এই জন্য একে অনেকেই বলে চায়না প্রজেক্ট।
যাওয়া যায় না, যতটুকু যাওয়া যায়।
পাশেই আছে এটার লজ্জাবতী গাছ।
আমি লজ্জাবতী গাছ দেখলাম, তো এখানে গার্ডরা ওনারা বললো যে এখানে সাপ, কয়েকদিন আগেও সাপ মারা হয়েছে, এই জন্য আমরা তাড়াতাড়ি ওইখান থেকে
শেষ মাহিন, এখন নামতে হবে। নামো।
পার্ক কই আমার?
সরে এসেছি।
এই তো এটাই পার্ক,
কোনো রাইট কই?
কোনো রাইড নাই, এইটাই রাইড। গাছের উপর বসে বসে হাজির হয় একটু স্বস্তি পাওয়ার জন্য। এটা কিন্তু আকন্দর ফল, এইখানে তোলার মতো হয়ে গেছে। এই যে এটা আকন্দ, এইটার হলো ফুল, এইটা এই যে আকন্দর ফুল। আর এটার হলো ফল, এটা এটা ফল, এই যে এটা ফুল।
চলো চলো,
দাঁড়াও, এই যে এটা ফুল, আকন্দর ফুল।
পড়ে যাচ্ছে।
এটা হলো aftabnagar প্রজেক্ট। এইটা ওই সাইডে ফুচকার দোকান। দাঁড়াও, পড়ে গেছে। ফুচকার দোকান, ফুচকা খাচ্ছে সবাই। অনেকে বেড়াতে আসতেছে, কিন্তু ঢাকার মধ্যে খোলা জায়গা খুব কম, এই জন্য একটু খোলা পেলে মানুষ ওই জায়গায় এসে হাজির হয় একটু স্বস্তি পাওয়ার জন্য। আসো মাহিন, এদিকে আসো।
সবাই প্লাস্টিকের গ্লাসে করে ঘোল বিক্রি করছে, প্রতি গ্লাস বিশ টাকা করে। আর এর চেয়ে আরেকটু বড় একটা গ্লাস আছে, ওইটা তিরিশ টাকা করে।
হ্যাঁ, এটার দাম কত? এটা অনেক দাম, ষাট টাকার তা সত্তর টাকা। এটা কোন কোম্পানি?
আমি এটাই নেই, এটাই নেই।
হুম, আর কি আছে দেখি কম টাকার ভিতরে? আমি একটা ছোটটা খাই। এগুলো চকবার, চকবার এগুলো, এগুলো কি কোম্পানি?
তোমার থেকে আমারটাই বেশি ভালো।
এটা কত?
আমার পকেটে বোতলটা।
আমরা এখন রিক্সায় বসে এখন হাসছে। এই যে বসে, এদিকে তাকাও।
আমার মনে হচ্ছে যে বোতলটা গ্যাস হয়ে আকাশে উড়ে যাবে আর আমি উড়ে যাব, ওখানেই থাকবে।
তুলে তুলবো।
জামা কাপড় কাপড় শুরু হয়ে।
তাল গাছ রয়েছে, গাড়ি আছে।
ঘোড়া ঘোড়া ঘোড়া।
এ হে ঘোড়ার ছবিটা তোলা তো আগের থেকে রয়েছে, আগে তো ভালো নাই।
আম্মু আমি কোথায় গেছিলাম না, ওই যে লজ্জাবতী গাছে থুইছি আর ওই দারোয়ান বললো যে ওখানে সাপ আছে,
আমি মনে হচ্ছে কি যেন করতেছে, পরে বলে না সাপ আছে, সাপের চামড়া ছিল ওটা। লজ্জাবতী হাত দিয়ে করতেছে সরাসরি।
সাপের গর্ত ছিল।
আরে ভাই, আর এক সময় এখন ওরা রয়েছে, তো তোর আজান দিচ্ছে না, রান্না বান্না দিয়ে হয়েছে, তাই কি? আরে যে কি বেড়ানোর কি আছে?
তাছাড়া তো ওখানে তো ডাকাতিও হয়।
ওটা হলো চায়না প্রজেক্ট না, চায়না ওই প্রজেক্টটা হলো এই যে সব পচা পানিগুলো ওটা ওই করে রিসাইকেল করে, রিসাইকেল করে ওটা হলো নদীতে ফেলে, ওই ময়লাগুলো পরিষ্কার করে, আর ময়লাগুলো ওই জায়গায় আটকে রাখে, তাছাড়া নদীগুলো তো আরো দূষিত হয়ে যেত। কিন্তু ভাই বললো চায়না, চায়না না, চায়না।
আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।